নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বাংলা আজ দেখালো তারা কি পারে। গোটা দেশ দেখলো অবাক হয়ে একটা নাম না জানা সংগঠন, যাদের কেউ নামই শুনিনি, যাদের আমরা কেউ চিনি না, জানি না, যারা পরিকল্পনাই করেনি কিভাবে কি হবে, কিভাবে যাবে মিছিল, কিভাবে কি করবে, কিচ্ছু জানে না মানুষ, কিন্তু মানুষ ভিড় করলো। একদিকে সিপিএম এর উল্টো কথা, তাদের এসএফআই ডিওয়াইএফআই এর যে অবস্থান ছিল সেটা খুব ঘৃণ্য, কারণ এসএফআই লোকেরা বিজেপির দুর্গন্ধ পাওয়া যাচ্ছে বলে জানিয়েছিল। ডিওয়াইএফআই একইভাবে করেছে, একইভাবে মীনাক্ষী মুখার্জি বলেছে যে এটা বিজেপি একটা বাজে জিনিস করছে, খারাপ জিনিস করছে, এইভাবে বলে সবাইকে আটকানোর চেষ্টা করেছে, যেটা আমরা দেখেছি। প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি করেছে এই সিপিএম বা বামপন্থীরা, যেটা করা উচিত ছিল না। তারপরেও মানুষ নেমেছে। পুলিশের তরফ থেকে নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল, তবুও মানুষ নেমেছে, বাংলার মানুষ নেমেছে, প্রতিবাদে নেমেছে। তবে এটা কিন্তু সবাই নামেনি, একটা অংশ নেমেছে, আরো একটা অংশ অপেক্ষা করেছিল যে কি হয় দেখার জন্য। আপনারা জানেন, আমি কিন্তু আপনাদের প্রথমেই বলেছিলাম যে 27শে আগস্ট কি হতে পারে। আমি বলেছিলাম আপনাদের, পুলিশ টিয়ার গ্যাস ছুড়বে, জল কামানোর ব্যবস্থা করবে, লাঠিচার্জ করবে। মিলল আমার কথা অক্ষরে অক্ষরে। একদম আমার ধারণাই ছিল পুলিশ এখানে গুলি চালানোর কোনো রিস্ক নেবে না, কারণ নিলেই এই সরকার একদিনে শেষ, একদিনে শেষ হয়ে যেত। চারিদিকে একটা বাতাবরণ তৈরি করে দেওয়া হলো যে এই যে যারা যাচ্ছে এটা কি, এটা দেখে একটা নাশকতামূলক কাজ করতে যাচ্ছে। দেখলাম যারা গেছে তারা কেউ নাশকতা করার জন্য যায়নি। বাড়ি থেকে কাউকে না বলে টুক করে একটি ছেলে বেরিয়ে পড়ল, সে পৌঁছে গেল ঘটনাস্থলে। সাঁতরাগাছি থেকে চলে গেল সে, ট্রেনে করে সাঁতরাগাছি গিয়ে সেখান থেকে নেমে চলে গেল। চাক্ষুষ ঘটনাগুলো উপলব্ধি করলাম। কাউকে চেনে না, কাউকে জানে না, কোনো আন্দোলনের কিছু নেই। স্কুল পড়ুয়া কিছু ছেলে, কলেজের বন্ধু আছে, তাদের কথা বলে বেরিয়ে গেল। আন্দোলনটা গণ আন্দোলন হয়ে গেছে। আরজিকর কাণ্ড নিয়ে যারা ভাবছেন না যে এটা নিয়ে আমাদের জায়গা তোমাদের জায়গা, এটা নেই, এটা একটা গণ আন্দোলনের জায়গা হয়ে গেছে। আরজিকর এখন সবাইকে জাগাচ্ছে। আরজিকর কাণ্ড মানুষের মনের মধ্যে একটা উন্মাদনা এনে দিয়েছে যে হ্যাঁ, অনেক হয়ে গেছে, এনাফ is enough. Police লাগাতার চেষ্টা করেছে এই অপরিকল্পিত যে মিছিল ছিল তাকে আটকানোর। আমার শুরুতে ক্যাপশন ছিল, এই লড়াই থামার নয়, এই লড়াই কিন্তু আবার হবে, এই লড়াই চলবে, থামবে না এই লড়াই। কেন জানেন? কারণ আজকে যা দেখেছি আমি, আজকে যা আমার উপলব্ধি হয়েছে তাতে আমি পরিষ্কার বলতে পারি, এই লড়াই থামার জায়গায় নেই। যে উন্মাদনা ছিল, যে মানুষের মনের মধ্যে স্বতঃস্ফূর্ত ভাব ছিল, যারা কোনোদিন রাজনীতির ময়দানে নামেনি তারাও আজকে নেমেছিল। অনেকেই বলবেন বিজেপির কর্মীরা ছিল, হ্যাঁ ছিল, অস্বীকার করার কোনো জায়গা নেই। বিজেপির কর্মীরা ছিল, বিজেপির কর্মীরাও নেমেছে, তারাও তো সাধারণ মানুষ হিসেবে নেমেছে। না তাদের হাতে ছিল বিজেপির ঝান্ডা, না কিছু ছিল, শুধু জাতীয় পতাকা। মমতা বন্দ্যোপাধ্যায় মনে একবার ঠিকই বলেছিলেন, জাতীয় পতাকা যাদের হাতে দেখা যায় তারাই বিজেপি। আজকে অনেকের হাতে জাতীয় পতাকা দেখেছি, তারা কিন্তু বিজেপি করে না। আক্ষরিক অর্থে তাদের যদি বিজেপি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয় তাহলে বিজেপির আখেরে লাভ, কারণ বহু সাধারণ মানুষও নেমে গেছিল, বহু মেয়ে যারা নিজেদের ওই অভয়ের মতো ভেবেছিল তারা নেমেছিল, বহু মা নেমেছিল, বহু মানুষ নেমেছিল। সবকিছুর মধ্যে আজকে আকর্ষণ কেড়ে নিয়েছে কে জানেন? একজন গৈরিক বসন পরিহিতা সাধু মা, যার গায়ে জল কামান দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখেছেন। আর এটাই আজকে সবচেয়ে বড় ভাইরাল ছবি, আর সেটা আপনি দেখছেন। এই যে দাঁড়িয়ে থাকা, তারপর হাতে চুড়ি পড়ার ইঙ্গিত দেওয়া, চুড়ি পড়ো, হাতে চুড়ি পড়ো, কার জন্য নেমেছেন তিনি? এই বাঙালি, এই বাংলার সমস্ত মেয়েদের জন্য, তাই না? ভাবছেন আপনি? ভাববেন এরা কারা, এরা যারা নেমেছে। একটা প্রশ্ন বারবার উঠেছে, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। আজকে পুলিশের লাঠি চালনা দেখলাম, উপর থেকে চাপ দিয়েছে, আপনারা লাঠি চালিয়েছেন, কিন্তু ভাববেন একবার, এরা যারা নামছে এরা আপনার শত্রু কেউ ছিল না, যারা আন্দোলনই করতে এসেছিল, নিছক একটা আন্দোলন। এরা ওই নবান্নটাকে ভাঙচুর করে দেবে, দখল করে নেবে, এর জন্য আসেনি। নবান্ন অভিযান বেআইনি, কোনটা আইনি? যে রাজ্যে রাতের বেলা একজন ডাক্তার, লেডি ডাক্তার, তার হসপিটালে ধর্ষিত হয়, খুন হয়ে যান, যেখানে একজন প্রিন্সিপাল, অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সঙ্গে সঙ্গে, যাকে রেজিগনেশন নিজে নিজে দিচ্ছে আর কি, পদত্যাগ করছে, তাকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে পৌঁছে যান, গিয়ে বলেন আমি রাখছি তাকে। আহারে, সেখানে বলেন আইনি, আইন কোথায় আছে? একটা মানুষের পোস্টমর্টম হয়, তারপরে এফআইআর হচ্ছে, আইন আছে? বেআইনি, বেআইনি তো সবটাই, এই রাজ্যে পুরোটাই তো বেআইনি চলছে। আইন মেনে কি চলে? হ্যাঁ, বেআইনি। তবে একটা কথা আমি আপনাদের বলতে পারি, আজকে যে দেখেছি, যে রূপ দেখেছি, এটা কিন্তু ছিল অপরিকল্পিত। একটা দেখলাম পুলিশ অফিসার হলো ডিজিপিজি হবেন আর কি, এখনো আমি এসব দেখি না জানেন, কে কি পোস্টে আছে, নাম কি দেখি না, কারণ আমার মনে হয় না এই রাজ্যে কাউকে দেখার দরকার আছে। এই রাজ্যে সবকিছু মাথার উপর একজনই আছেন, মমতা ব্যানার্জি। তাই এইসব পোস্টে কে আছেন তাদেরকে আমরা ভাবি না। ও পদে থাকতে পারেন, তিনি আইপিএস অফিসার হতে পারেন, কিন্তু তার কোনো কাজ করার জায়গা নেই। সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে দেবেন তাই হবে, তাই না? তাই তিনি দেখছিলাম বলছিলেন অনেক কথা, এবং বলছিলেন তিনি যে আন্দোলন যারা ডেকেছে তারা নাকি কোনো পাঁচতারা হোটেলে গিয়ে কারোর সঙ্গে কথা বলেছে। আপনারা কোনোদিন ভেবেছেন কোনো ছাত্র নেতা এরকম করতে পারে? বাবা, ছাত্র নেতা পাঁচতারা হোটেলে যেতে পারে না, এটা কি আপনার নিজস্ব আইন নাকি? কোনো রাজনৈতিক নেতার সঙ্গে কথা বলতে পারে না কোনো ছাত্র নেতা, এটাও আইন আছে আপনার নাকি?
বেআইনি, পারমিশন নেয়নি আমাদের কাছ থেকে। কে পারমিশন নেয়? রেপ করার আগে পারমিশন নিয়েছিল নাকি? প্রশ্নগুলো ওঠে। গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করলে সেই আন্দোলনকে দুর্মুষ করার জন্য আপনাদের যদি লাঠি, কামান, জলকামান আর কাঁদানে গ্যাস ছুটতে হয়, ভাবুন তো একবার, পাঞ্জাবে যখন ওই পাঞ্জাবের হরিয়ানার কৃষকরা যখন ওই ট্রাক্টর নিয়ে এসেছিল, তাদের কি করতে হয়েছিল পুলিশকে, মনে পড়ে? হুড়মুড় করে যদি ট্রাক্টর নিয়ে আজকে ছাত্র সমাজের জায়গায় কৃষক সমাজ নেমে পড়ে, আপনি কি করবেন? লাঠিচার্জ করবেন নাকি তখন গুলি চালাবেন? এই আন্দোলনটা পরিকল্পিত ছিল না, অপরিকল্পিত আন্দোলন ছিল, যার জন্য চারিদিক থেকে যে যেরকম ভাবে পেরেছে সেরকমভাবে নেমেছে। কোথায় জমায়েত হবে এটাও কারো ঠিক ছিল না। দুটো জায়গা ঠিক করা হয়েছে, কলেজ স্কোয়ার আর হচ্ছে সাঁতরাগাছি। কিন্তু আরো অনেক পয়েন্ট আছে যেখান থেকে করা যেত আন্দোলন, অনেক কিছু করা যেত। আজকে দেখলাম, আমরা উপলব্ধি করলাম যে কোথায় কোথায় ভুল ছিল, কোথায় কোথায় ঠিক ছিল। মানুষের আন্দোলনটা ঠিক, কিন্তু জায়গাগুলো ভুল ছিল। কেন বলুন তো? এই আন্দোলনকে হিমশিম খেয়ে গেছে আটকাতে। মজার ব্যাপার হচ্ছে, আজকে দেখছিলাম একটা যে পুলিশের জল কামানের জল শেষ হয়ে যাচ্ছিল, টিয়ার গ্যাসের সেল শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু মানুষ পিছোচ্ছিল না। ভাববেন একবার, এটা তো শুধু একটা পার্ট গেছে। সিপিএম এর লোকেরা আটকেছে অনেক মানুষকে, এই কমিউনিস্টরা, এরা আদায় মানে কি বলবো, এক ধরনের আলাদা মানে আন্দরে আন্দরে নিচে নিচে ভেতরে ভেতরে মোটামুটি তৃণমূলের সঙ্গে প্যাক্ট আছে, তাই তারা আন্দোলনকে আটকাচ্ছে। এইসব কথা বলা উচিতই ছিল না, এইসব কথা বলা উচিতই হয়নি যে এই আন্দোলনে আমরা কেউ নেই, এই আন্দোলনে যাবেন না। এই আন্দোলনে না যাওয়ার যে ডাক, এটা সবচেয়ে বাজে জিনিস করেছে। কারণ শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, তারা কিন্তু প্রত্যেকেই বলে যে সিপিএম ডাকুক বা যেই ডাকুক, আমরা সবাই তাকে সমর্থন করি। এটাই হওয়া উচিত। আন্দোলনে রং পাচ্ছেন, দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। একটা এসএফআই নেতা দেখছিলাম বলছে, চারা কমরেড তো বাচ্চা কমরেড, মুখের ভাষা বিজেপির দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। আর বামেদের দুর্গন্ধ পেয়ে পেয়ে তো আমরা অবস্থা টাইট হয়ে গেছে। 34 বছর ধরে এই ছেঁচড়া বামপন্থীরা দেশটাকে, রাজ্যটাকে পুরো কুড়ে কুড়ে খেয়েছে। তারাও বলছে আন্দোলনটাকে থামানোর পেছনে বা আন্দোলনটাকে মানে আটকানোর পেছনে সবচেয়ে বড় অংশীদার নিয়েছিল কিন্তু সিপিএম। তৃণমূলের দোসর হয়ে গেছে, লোক নজর রাখছে। দেখুন আজকে যা পেলাম তা আমি আপনাদের সামনে বললাম যে সবটা দেখে আমার যা মনে হয়েছে জানেন, এই লড়াই থামবে না। পুলিশ কিন্তু টলে গেছে। দেখুন আমার নিরপেক্ষ দৃষ্টি যদি বলেন আপনি, আমি বহুদিন বহু পুলিশ মহলকে সামনে থেকে দেখেছি, বহু রাজনৈতিক আন্দোলনকে দেখেছি। আজকে যে পরিস্থিতি হয়েছে, বাংলার পুলিশ কিন্তু মানে Kolkata র পুলিশ নাজেহাল হয়ে গেছে।
ওই 12,000 6,000 পুলিশ মানে 6,000 না কত পুলিশ ছিল, কাঁচকলা, কিচ্ছু করতে পারেনি। এবার ভাবুন আন্দোলন যদি দুমুখে হতো, মানে এক মুখ বলছে Nabanna Chalo, আরেক মুখ বলছে কালীঘাট চলো, কি পুলিশ বাবাজি সব কিন্তু বন্ধ হয়ে যেত। কোথায় কাকে নিয়ে যেতেন? আন্দোলন এইভাবে চলেছে, পরিকল্পিত আন্দোলন নয়, তাই আজকে এই অবস্থা। পারমিশন নিয়ে আন্দোলন করলেও আপনারা লাঠিচার্জ করবেন, পারমিশন আপনারা একটা মিছিল করতে দেন না, একটা মিটিং করতে দেন না, সব কাজেই বাধা। হাইকোর্ট থেকে পারমিশন নিতে আসে, আবার বলছেন পারমিশন নেওয়ার জন্য। কেউ পারমিশন দেবে? এই রাজ্যে পারমিশন দেয়? তাই আন্দোলন কিন্তু চলবে, লড়াই কিন্তু থামবে না। মমতা ব্যানার্জির পালিয়ে যাওয়া ছাড়া, মানে রাস্তা, এই পদত্যাগ করা ছাড়া কিন্তু রাস্তা নেই। দেখছিলাম আগামীকাল বিজেপি একটা 12 ঘন্টার বন্ধ রেখেছে। তার কারণ হচ্ছে যেভাবে লাঠিচার্জ হয়েছে, যেভাবে কাঁদানে গ্যাস, যেভাবে আপনার জল কামান দিয়ে মানুষকে ব্যতিব্যস্ত করা হয়েছে, অসুস্থ করে তোলা হয়েছে, এই সমস্ত বিষয়ে দাঁড়িয়ে 12 ঘন্টার বাংলা বন্ধ। জানি এখানে আবার সিপিএম হয়তো বলবে আমরা সমর্থন করছি না, কিন্তু আমার মনে হয় করা উচিত। যে ভুলটা এই 27 তারিখে না গিয়ে সবাইকে আটকাতে গিয়ে যে করেছেন, সেই ভুলটা থেকে বাঁচতে গেলে আপনাদের এই আগামীকালের বন্ধকে সমর্থন করতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো এখন আর মমতা বন্দ্যোপাধ্যায় চালান না। আমি দেখছিলাম কুণাল ঘোষ বলছেন এই বন্ধ আমরা করতে দেব না, বাংলার বুকে আমরা বন্ধ করতে দেব না। আরে হু are you, কে তুমি? তুমি বন্ধ করতে না দেওয়া কে? না তৃণমূলের কোনো বড় পদে আছো, না কোনো সরকারের কোনো পদে আছো? তুমি বন্ধ না করার কে? তুমি বলার কে? মমতা ব্যানার্জি যদি বলতো বা অভিষেক ব্যানার্জি যদি বলতো মানা যেত, মালিকরা বললে মানা যায়, কর্মচারী বললে মানা যায় নাকি? কে তুমি হরিদাস পাল? বন্ধ করতে দেব না। কালকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধে সাড়া দেওয়া উচিত। এই প্রতিবেদনটা আপনি দেখছেন, আপনার উচিত কিন্তু যদি আপনি সকালে আজ এখন দেখছেন তাহলে আপনার উচিত কাজে না যাওয়া। অর্থাৎ যখন আপনি দেখছেন তখন থেকে মনে রাখবেন আগামীকাল 12 ঘন্টা বন্ধ। 12 ঘন্টা বন্ধটা আপনাকে পালন করতে হবে। ভাবছেন হয়তো আমি রাজনীতিভাবে বলছি, বিজেপির তরফ থেকে আমি বলছি কাজ করা, আমি বলছি না বিজেপির তরফ থেকে, আমি বলছি মানুষ হিসেবে পাশে দাঁড়ান, বন্ধ সমর্থন করে দিন, বুঝিয়ে দিন হ্যাঁ আপনি যেতে পারেননি, ভুল বোঝানোর জন্য আপনি হয়তো যেতে পারেননি, আন্দোলনে আপনি যাননি, কিন্তু কাল বুঝিয়ে দিন যে আমি আন্দোলনে না গেলেও আমি দোকান খুলবো না, আমি আমার কাজে যাব না, কারণ আমার বাড়িতে মেয়ে আছে, আমার বাড়িতে বউ আছে, আমার বাড়িতে মা আছে, একজন নারী আছে আমার বাড়িতে, যে নারীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাকে নিজের ভাবুন, নিজের মায়ের জায়গায় ফেলুন, নিজের বোনের জায়গায় ফেলুন, নিজের মেয়ের জায়গায় ফেলুন, এরপর আপনি যান, বন্ধ না পালন করে পারলে যান।
পারবেন? নিজেকে প্রশ্ন করুন। দেখুন, আমার তো কেউ নেই, আমার তো কেউ নেই, কেউ তো নেই, তাহলে আমার কি দরকার বলার? ভাববেন একবার, যদি ভাবার পরে মনে হয় বিবেকের ডাকে সাড়া দিয়ে পারছেন এই বন্ধটাকে সমর্থন করতে, তাহলে করবেন। সিপিএম এর মাথা যদি বলে না করছিল, তাও নামুন, তাও বন্ধ করুন। কংগ্রেসের মাথা যদি বলে করতে হবে না, তাও করুন। আমি জানি না তারা কি অবস্থান নিচ্ছেন এই মুহূর্তে, কারণ আমি যখন প্রতিবেদন করতে বসছি তারা কি বলছেন আমি জানি না, কিন্তু আপনাকে আমি বলছি মন থেকে এই বন্ধকে সমর্থন করুন। কারণ আপনি আন্দোলন হয়তো যাননি, কিন্তু কালকে আপনার আন্দোলন থাকবে। 12 ঘন্টা বন্ধ হোক, যা হয় দেখা যাবে, এরপরে লড়াই আরো হবে। আমি আশা করি বিজেপি এরপরে নবান্ন অভিযান করবে, আর সেটা প্ল্যান ফুলি হবে, ফুল প্রুফ প্ল্যান করে সবাইকে নিয়ে নামা হোক নবান্ন অভিযান। বা যদি অরাজনৈতিকভাবে আবারও কেউ ডাকেন, সিপিএম, কংগ্রেস, বিজেপি একত্রিত হন, বোঝাতে হবে বাংলার বুকে আন্দোলন যেন গড়ে ওঠে। অনেক হয়ে গেছে, এনাফ is enough. আরজিকরের বিচার চাই, কিন্তু আরেকটা আরজিকর যাতে না হয় তার জন্য আমাদের বদলও চাই। আরজিকর কাণ্ডে দোষীরা ফাঁসি পাক, ফাঁসি হোক, এটা আমরা চাই, কিন্তু আরেকটা আরজিকরের মতো ঘটনা ঘটে যাওয়ার পরে আবারও রাস্তায় নামবো, এটা যেন না হয়। আর এটার জন্য আমাদের লড়াই কিন্তু থামালে চলবে না। শুধু এটাই বলার ছিল। বাকি আপনারা অনেক বেশি জানেন আমার চেয়ে, অনেক বেশি বোঝেন। আমি আপনাদের কি বোঝাবো? যদি মনে হয় আমার কথাগুলো কোথাও ভুল ছিল নিশ্চয়ই জানাবেন, আর যদি মনে হয় ঠিক বলেছি সেটাও জানাবেন, জানাবেন মন থেকে। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছাবেন। হাতে সময় কম, 12 ঘন্টা বন্ধ, আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি। ভাববেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।